আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি আবার অনেক দিন পরে, প্রায় 18-20 দিন পরে আমি আমার ছাদ বাগানে এসেছি। তা এসে দেখছি তো গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছে। এদিকে পালং শাকের বীজ করতে দিয়েছিলাম, এই যে পালং শাকেরও বীজ হয়েছে, এগুলো পাকেনি, পাকলে এগুলো রেখে দেবো, আবার সামনের বার লাগানো যাবে। তারপরে এই যে পুঁই শাকের গাছ হয়েছে, বরবটির গাছ, এদিকে কুমড়ার গাছ লাগিয়েছিলাম, আর এখানেও পালং শাকের বীজ হয়েছে, এদিকেও পালং শাকগুলো বড় হয়েছে, বরবটির গাছ। এখানে একটা লাউয়ের গাছ লাগিয়েছিলাম, তার পাশে আবার একটা পুঁইয়ের গাছ হয়েছে। এই যে বরবটির গাছ, এখানেও একটা পুঁইয়ের গাছ, এই যে এখানেও বরবটির গাছ হয়েছে। আর এই যে লাউ বড় হয়ে গিয়েছে, তা আমি এখন লাউ হারভেস্ট করব একটা। এটাকে আমি এই যে লাউটা হারভেস্ট করলাম। এই যে এখানে এটা আছে, এটা একটু বড় হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এটা বেশি দিন হয়ে গেছে, এটা কেউ উঠায়নি, তাই এটা আর খাওয়া যাবে না মনে হয়, শক্ত, এটা পেকে গেছে, এটা বীজ করতে হবে, রেখে দেবো। আর এদিকে সিম গাছের সিমগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এগুলো আমি এখন হারভেস্ট করব। বীজ হয়ে গেছে সিমগুলোর, বীজগুলো খেতে ভালো লাগবে। এই যে তা আমি এখন এই যে গাছে অনেক সিম ধরেছে মাশাআল্লাহ, এই সিমগুলো এখন আমি সব হারভেস্ট করব। আর এদিকে লাল শাক বিছন রেখেছিলাম বীজ করার জন্যে, তো এগুলো পেকে গেছে, এগুলো আমি কেটে রোদে শুকাতে দেবো। আর এই যে আমি তরকারির খোসা টুসা চার পাতা এগুলো সব রোদে শুকাতে দিয়েছি, এই যে এগুলো শুকালে আমি এগুলো দিয়ে সার তৈরি করব। ভিউয়ার্স, এই যে আমি এই সিমগুলো সব হারভেস্ট করছি, প্রায় 2 কেজিরও বেশি হবে আর সিমগুলা, আর একদম টাটকা। আর এই যে বিচিগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে, তা আমি এখান থেকে কিছুটা কেটে ভাজি করব। আর এই যে লাউটাও বেশ বড় হয়ে গেছে, এটাও হারভেস্ট করে নিয়ে আসছি। আর সেই সঙ্গে এই যে পালং শাক ছিল, পালং শাকগুলো নিয়ে আসছি, তাই পালং শাক ভাজি করব, আর এই সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব। তা এই তো দেখতে পাচ্ছেন, দীর্ঘ 12 দিন পরে, 12 দিন তো না 18 দিন, দীর্ঘ 18 দিন পরে বাসায় এসে দেখছি তো ছাদ বাগানে এই সবজিগুলো আছে। তা আমি আজ হারভেস্ট করলাম। আমার আর তরকারি কেনা লাগবে না আজকে, আমি এইগুলো এখন রান্না করব। তা আমি কেটে দিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। সিম আলু এই যে কেটে ধুয়ে নিয়েছি, এর ভিতরে লবণ, হলুদ আর মরিচ এটা দিয়েছি, আর একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নেবো প্রথমে, যাতে করে সিদ্ধ হয়ে থাকে, ভাজিটা করলে সুন্দর হবে। তা আমি সিদ্ধ হলে ফিরে আসছি। ভিউয়ার্স, আমি এই যে সিম আলু একটু ভাপ দিয়ে এই যে তেলে দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে। দেখুন কত সুন্দর ভাজি হয়ে গেছে, একদম টাটকা সিমের ভাজি, খেতে দারুণ লাগবে। গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। একদম বিচি বিচি সিম একদম সিদ্ধ হয়ে গেছে। এতে তেলও কম লাগে, আবার সিমগুলো সুন্দর থাকে, গলে না, আবার সিদ্ধ হয়ে যায়। আমি এখন সার্ভ করে নেব। এখন আমি রান্না করব এই যে ছোট মাছ, এটা হচ্ছে মায়া মাছের চচ্চড়ি। তা আমি এখানে তেজপাতা, হলুদ, লবণ, একটু বাটা মশলা, পেঁয়াজ কুচি, তেজপাতা আর একটু সরিষার তেল দিয়ে একবারে মাখিয়ে আমি চড়িয়ে দেবো। খুবই সহজে রান্না হয়ে যাবে। এই যে সরিষার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ, যেহেতু ছোটো মাছে এইভাবে সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তা আমি এইভাবে এখন ভালোভাবে মাখিয়ে একটু রেখে দেবো, তারপরে চড়াই দেবো। তাহলে কি হবে, লবণ ঝাল ভিতরে মাছের ভিতরে ভালোভাবে আগে ঢুকে যাবে, তারপরে রান্না করলে খেতে দারুণ লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, আর নাহলে পানসে পানসে লাগবে, লবণ ঝাল ঢুকবে না। তা আমি এই যে মাখিয়ে একটু রেখে দেবো, তারপরে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে মাছগুলো একটু মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি একটু বেগুন দিয়েছি কেটে। তাই এই যে সামান্য পানি দেবো, খুব বেশি দিব না। এই পানিটা দিলাম, অল্প অল্প গা মাখা মাখা ঝোল থাকবে। আর মাছটা সবজিটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে মাছের পানি শুকিয়ে গিয়েছে, আমার মাছ রান্নাও হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি এখন সার্ভ করে নেব। এখন শাক ভাজি করব। ছাদ বাগানের পালং শাকগুলো এই যে আমি কেটে ধুয়ে বেছে নিয়েছি, তার সঙ্গে একটু লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তারপরে চিংড়ি মাছ দিয়ে আমি তেলে দেবো, ভাজি করব। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। এই তো শাকগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আর এই যে পেঁয়াজ আর চিংড়ি মাছ এই যে ভেজে নিয়েছি। এখন এই সিদ্ধ করা শাকগুলোর ভিতরে দিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, আমার এই যে শাক, পালং শাক ভাজি হয়ে গেল। দেখুন কত সুন্দর কালার, একেবারে টাটকা শাক তুলে এনে আমি ভাজি করলাম। একেবারে হেলদি শাক, খেতে দারুণ লাগবে চিংড়ি মাছ দিয়ে ভাজি। আমি এখন সার্ভ করে নেব। নিশ্চয় আজকের আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখন টমেটো সস দিয়ে ডিম রান্না করব। ডিম সিদ্ধ করে এই যে একটু ভেজে নিয়ে সস দিয়ে কষিয়ে নিয়েছি, মশলা কষা হয়ে গিয়েছে। এর ভিতরে সমস্ত মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি, এলাচ টেলাচ সবই দিয়ে দিয়েছি। মশলাও কষা হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দেবো। পানিটা ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলোর ভিতরে দিয়ে দেবো। মশলা পানি ফুটে উঠেছে, এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলোর জালটা একটু আস্তে দিয়ে এটাকে রান্না করব, তাহলে ডিমের ভিতরে মশলাটা ঝাল লবণ ঢুকবে। কিছু কিশমিশ দিয়ে দিলাম। এই তো আমার ডিম ভুনা হয়ে গিয়েছে টমেটো সস দিয়ে। আমি এখন সার্ভ করে নেব।
এখন চিকেন রান্না করব আলু দিয়ে, তাই চিকেনগুলো এই যে কেটে ধুয়ে নিয়েছি আর এখানে মশলা দিয়ে দিয়েছি। সব রকমের মাংসের মশলা যা লাগে মাংসের সব কিছু দিয়ে আমি এই যে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তারপরে এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে দিচ্ছি। তারপর কষানো হয়ে গেলে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে জলের পানি দিয়ে এই যে মাংসটা রান্না করে নিলাম। এই ছিল আজকের রান্নাবান্না। তা এই যে পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম, ডিম ভুনা করলাম, সিম ভাজি আর এই যে মায়া মাছের চচ্চড়ি। কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।